খুব কষ্টে আছি ভাই এই বাচ্চা নিয়ে। অনেক সময় খেয়ে থাকি, অনেক সময় না খেয়ে থাকি ভাই। কত কষ্ট আছে ভাই এই বাচ্চা নিয়ে জানেন না।
এটা মিথ্যা কথা। এটা স্থানীয় যারা আছে আরো তাদের কাছে জিজ্ঞেস। তালাকের পরে গেছে, সে তো তালাকের।
দর্শক মণ্ডলী দেখেন, একটা কথা আছে যে নারী কত অভিনয় করে রে, অভিনয়ের জন্য নারীরাই সেরা রে। বাস্তব কথা এটা। তার চোখের পানি ফেলে গোটা বাংলাদেশকে দেখিয়ে দিয়েছে যে পুরুষরা কত রকমের নিমকহারাম হতে পারে, কত রকমের অত্যাচারী হতে পারে। কিন্তু এই কান্নার পিছে আছে ভিন্ন একটা নাটক। হ্যাঁ, এমনটি হতে পারে, হয়তো আমার কথাগুলো আপনাদের কাছে খারাপ লাগতে পারে বা মেনে নেওয়ার মতো নাও হতে পারে, কারণ এখন তো মরিয়ম ভাইরাল। মরিয়মের কান্না তো গোটা বাংলাদেশকে ভাইরাল করেছে। কারণ মরিয়মের কাছে এখন ঘন্টায় ঘন্টায়, মিনিটের মিনিটে বাংলাদেশের সর্বস্তরের লোক তার কাছে যাচ্ছে, তাকে সহযোগিতা করতেছে। কেন? তার মায়া কান্নায় ভিজে গিয়েছে। আজকে এমনটি এই মরিয়মের গোমর ফাঁস করা হবে। আসলে কি এই মরিয়ম এতদিন মিডিয়াতে যা বললো এটা সত্য নাকি মিথ্যা? দর্শক মণ্ডলী, আমি গত একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে বলেছিলাম যে মরিয়মের বাড়ি শ্বশুর বাড়ি পাশাপাশি, বেশি দূরে নয়, সঠিক তথ্য বের করতে বেশি সময় লাগবে না। আজকে দেখেন সেই সঠিক তথ্য বের হয়ে এসেছে। মরিয়মের কান্না যে এটা মিথ্যা কান্না ছিল, নাটক ছিল, এটা আপনারা আজকের ভিডিও দেখলে বুঝতে পারবেন। পুরা ভিডিও দেখে এরপরে আপনারা কমেন্ট করবেন, না দেখে কমেন্ট করবেন না। এই মরিয়ম তার স্বামীকে একটা অপবাদ দিল কি, যে আমার মেয়ে সাদা হওয়াতে, ফর্সা হওয়াতে আমার স্বামী আমাকে তালাক দিয়ে চলে গেছে। এটা একটা মিথ্যা কথা। এটার প্রমাণ আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, হয়তো অনেকে বলতে পারেন এর বিরুদ্ধে আপনি কেন কথা বলছেন। আমি বিরুদ্ধে কথা বলছি না, আমি বলছি যেটা সত্য সেটা তুলে ধরতেছি। যদি মরিয়ম মিথ্যার আশ্রয় নিয়ে থাকে, এটার শাস্তি সে পাবে, তাকে পেতে হবে। আর যদি মরিয়মের স্বামী, সাবেক স্বামী যদি অন্যায় করে থাকে, সেটার শাস্তিও মরিয়মের স্বামী পাবে। এবার আসুন আমরা একটু বিস্তারিত কথার দিকে চলে যাই। মরিয়ম দাবি করলো তাকে তালাক দেওয়া হয়েছে এবং তার স্বামী বিদেশে গিয়েছে, তার খোঁজখবর নেয় না। এই খোঁজখবর না নেওয়ার কারণে নাকি তালাক দিয়েছে, টাকা পয়সাও দেয় না, এবং এই সন্তানকে নাকি মরিয়মের স্বামী অর্থাৎ আফিয়ার বাবা নাকি তাকে সন্তান হিসেবে মেনে নিতে চায় না, এমনটি বক্তব্য এই মরিয়মের, যেই বক্তব্যটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দিয়েছে। তো এখন আসুন আমরা আসলে প্রথমত ওই তালাকের দিন যে মাতব্বর, যে মুরব্বী ছিলেন, সাথে থেকে তালাকের দিন ছিলেন, সেই মাতব্বরের মুখ থেকে এবার শুনবো। এরপরে মরিয়মের কথায় আপনারা বুঝতে পারবেন সে কত বড় মিথ্যা কথা বলতেছে। তো প্রথমে আমরা আগে সেই দিন তালাকের সময়, খোলা তালাকের সময় যে মাতব্বর ছিলেন, মানে যিনি সাথে থেকে বিচারটা করে দিয়েছেন, ওনার বক্তব্যটা আমরা আগে একটু শুনে নেই, এরপরে আপনাদেরকে বাকিটা শোনাবো।
এটা তালাকের অনেক পরে চলে গেছে, তালাক হয়েছে তার 2-3 মাস 5 মাসের মাথায় যে চলে গেছে। অস্বীকৃতির বিষয় তো এখানে বিচার সালিশ যখন হয়েছে, অস্বীকৃতি যদি হতো তাহলে এটা ডিএনএ টেস্ট হতো এবং এই বিষয়ে মামলা মোকদ্দমা হতো বা এই বিষয়ে ফয়সালা আইনের বা প্রশ্রয় আমরা নীতি আইনের আওতাধীন যাইতে পারতাম, কিন্তু তালাকের বিষয়ে তো কোনো কথা ছিল না। তাহলে তো উভয় মীমাংসাতে তালাক আসার কোনো প্রয়োজন ছিল না।
মানে অভাবের কারণে তালাকটা দিয়েছিল নাকি?
যে আগের
অভাবের কারণে তালাক দিয়েছিল মেয়ে।
অভাবের কারণে সে সংসারে তার ভরণ পোষণ সে ঠিক মতন পাইতে চায় না, সে তার অভিযোগ যে আমি ঠিক।
দর্শক মণ্ডলী, এনার কথা হচ্ছে যে সংসারে অভাব ছিল, অভাব থাকাতে সে আফিয়ার বাবা সংসারটা চালাতে পারতেছিল না। এই সময় অভিযোগ তুলেছে এই অভিনেত্রী নারী যে এই অভাবের সংসারে আমি থাকবো না, আমার অভাব ভালো লাগে না। আপনারাই বুঝুন, এ কথা কিন্তু আমার কথা নয়, ইনি একজন মাতব্বর, সেই মাতব্বরের কথা যে অভাবের সংসার মরিয়মের ভালো লাগতো না, যার কারণে সে সংসার থেকে নিজেই তালাক দিয়েছে। তাহলে দোষ দিল আফিয়ার বাবাকে। আরেকটা আমরা শুনি, আরেকটি কথা বলেছিল যে বিদেশে গিয়েছে, আমাকে খোঁজখবর না নেই, এটাও কিন্তু একটা মিথ্যা কথা ছিল, আমরা শুনে নিই।
মতন পাইনি, আমার এই সংসার দিয়ে চলবে না, আমার এদের হবে না, এরকম ভাবে তার অভিযোগ ছিল। এখানে বললো যে আমি এই সংসার করবো না, এখানে আমার মিল মহব্বত আসছে না, ভালো চলাফেরা হচ্ছে না।
দর্শক মণ্ডলী দেখেন, এখানে আফিয়ার মা মরিয়ম বলেছিল যে এই অভাবের সংসার আমার চলবে না, মানে তার আরো অনেক ভালো কিছু লাগবে। এবার আপনারা বলুন তো দেখি, একটা মেয়ে যখন তার স্বামীর বাড়িতে যায়, সবসময় কি ভালো চলে? অভাব অনাটন সবারই কম বেশি থাকে, তাই বলে কি স্বামী অর্জন করতে পারে না, আয় রোজগার করতে পারে না, বিধায় কি তুমি সেখান থেকে চলে আসবে? তাহলে এমনটি যদি হয়, সে কত বড় জঘন্যতম কাজ করেছে, একটা সংসারকে সে ছিন্ন করেছে। আজকে হাজারো সংসার আছে এমন যে মেয়েদের এই ভেজা কান্নায় মানুষ ভুল বোঝে। সমাজের মুরব্বিগুলো ওই মেয়েদের ভেজা কান্নায় মেয়েদের কথায় রায় দেয়, আর ছেলে যে পুরুষ যে প্রতিনিয়ত নির্যাতিত হচ্ছে, এটার কোনো বিচার আজও পর্যন্ত পুরুষরা পায় নাই, জানি না কবে পাবে। আমরা আর একটু শুনে নিই।
আমি সংসার করবো না, এখান থেকে বিচার মীমাংসা যে ওখানে যে খোলা তালাক পর্যন্ত আমি যাবো। যদি বাচ্চা অস্বীকৃতির বিষয় আসে তাহলে তো ডিএনএ টেস্টের বিষয় যাবে নাকি? ডিএনএ টেস্টের বিষয় যাবে, সেটা টিওনো ম্যাডাম থাকবে, ডিসি মহোদয় থাকবেন এবং মেডিকেল সায়েন্স ল্যাবরা থাকবে। এটার একটা কাগজপত্র বা কোনো ডকুমেন্টস তো নেই যে আমরা ডিএনএ টেস্ট করেছি বা আমরা প্রশাসনের কাছে গেছি বা মেডিকেল সায়েন্স ল্যাবে আমরা গেছি, যাওয়ার পরে আমাদের এই পরীক্ষা হয়েছে, তারপরে আমাদের এটা না মানার কারণে উভয়ে আমরা তালাক করেছি। এ ধরনের কোনো ডকুমেন্টস তো তাদের কাছে নাই, আছে কি?
কিন্তু
দর্শক মন্ডলী দেখেন, স্পষ্ট এখানে হয়ে গেল। অথচ এতদিন মিডিয়ার সামনে চোখের পানি ফেলে মরিয়ম বলেছিল কি যে আমার স্বামী আমাকে ডিভোর্স দিয়েছে, কারণ হলো আমার পেটের বাচ্চাটা ফর্সা হয়েছে। এই কথা কিন্তু আপনারা সকলে শুনেছেন যে পেটের বাচ্চা সন্তান ফর্সা হওয়াতে, বিদেশিদের মতো হওয়াতেই তার স্বামী তাকে তালাক দিয়েছে। তাহলে এতদিন এই যে মরিয়ম মিডিয়ার সামনে একটা মিথ্যা অভিনয় নাটক যে সাজালো, একটা ছেলেকে, একটা পুরুষকে যে দোষী বানালো, এটার আপনারা কি বিচার করবেন? তাহলে এখানে ইনি তো মাতব্বর, ইনি তো আর মিথ্যা বলতেছে না, ইনি উভয় পক্ষের থেকে কথা বলতেছে। তাহলে এখানে মরিয়ম কেনই বা সেই ছেলেটাকে দোষী বানালো, অথচ সেই সংসার থেকে মরিয়ম নিজেই তালাক নিয়ে চলে এসেছে। সে সংসার তার ভালো লাগে না, সংসার অভাব অনটন বিধায় সে চলে এসেছে। একটা মেয়ে যদি প্রকৃত সংসার করতে চায়, সংসারে যত অভাব থাকুক না কেন, সেই মেয়ে চাইবে আমি এই অভাবটা আমার স্বামীর সাথে ভাগাভাগি করে আমি এই সংসারে থাকবো। আজকে অভাব, কালকে অভাব থাকবে না। কিন্তু সে কি করেছে? সংসার থেকে চলে এসেছে। আজকে সে মায়া কান্নায় গোটা বিশ্ববাসীকে দেখায় দিচ্ছে। আমরা আর একটু শুনে নিই।
এখন সে একটা অভিযোগ করতেছে যে তার জীবনটা এখন একবেলা, মানে মা মেয়ে একবেলা খাইতে পারতেছে, এটা কি অভিনয় নাকি মিথ্যা না সত্য?
আরে মা তো আছে, তালাক হয়ে গেছে, সেটা
মা তালাক হয়ে গেছে, যেহেতু এটা এখান থেকে বিচ্ছেদ, এ বিষয়টা তো আমাদের এখন আর দায় দায়িত্ব নাই।
মার বিষয় আসবে না।
আচ্ছা, এখন এই বাচ্চাটা কি আপনারা ফেরত চান?
হ্যাঁ, বাচ্চাটা আমরা ফেরত চাই, যেহেতু আমাদের বাচ্চা, এনাদের বাচ্চা, এনারা আমাদের কাছে বলছেন বাচ্চা তারা যদি রাখতে না পারে আমরা খরচ খরচা সেখানে দ্বিতীয় চাচ্ছি না, আমাদের বাচ্চা আমাদের কাছে ফেরত দিই।
কিন্তু
টিউনো ম্যাডাম সাহেব বুধবারে
দর্শক মণ্ডলী, এখানে ওই ছেলের অর্থাৎ আফিয়ার দাদি বলেছিল যে বাচ্চা আমরা চেয়েছিলাম কিন্তু বাচ্চাটা আমাদের কাছে দেয় নাই, তখন এই মরিয়ম বাচ্চাটা নিয়ে এসেছে। কিন্তু যখন মরিয়ম তার মেয়েকে নিয়ে আসলো, আসার পরে তখন তারা খরচ দিতে পারে না, কারণ তালাক হওয়ার অনেকদিন পরে সে আফিয়ার বাবা বিদেশে গেছে অভাব অনটনের কারণে, আয় রোজগির জন্য। তো বিদেশে যাওয়ার পরে হয়তো তিনি বিপদে পড়েছেন, যতটুকু আমরা জানলাম, খরচ দিতে পারে না, নিজেরই এখন মানে পায়ের নিচে মাটি নেই, সে বাড়িতে খরচ দেবে কি? অনেক প্রবাসী ভাই আছে দেখবেন বিদেশে যায় অনেক টাকা খরচ করে, কিন্তু দালালগুলো তাদের টাকাগুলো মেরে দেয়, মেরে দেওয়াতে তারা বিপদে পড়ে, তখন তারা বাড়ির খোঁজ খবর নিতে পারে না। হয়তো এমনটি হয়েছে আফিয়ার বাবার সাথে, যার কারণে খরচ দিতে পারে নাই বা যোগাযোগ করতে পারে নাই। এখন সেই বিষয়টি এত জোরালো ভাবে ধরেছে। তো আফিয়ার দাদিরা বলেছে যেহেতু বাচ্চা সে নিয়েই গেছে, এখন খরচ আমরা কিভাবে দেব, আমরা চেয়েছি আমাদের কাছে দেয় না। তবে তাদের দাবি আগে থেকে যে বাচ্চা আমাদের কাছে দেওয়া, সমস্যা নেই, আমরা লালন পালন করব, কিন্তু এই মরিয়ম বাচ্চাকে দেয় নাই। তাহলে এখানেও কিন্তু একটা সে পোল্টি দিয়েছে। আমরা আর একটু শুনে নেই।
আসছিলেন, মঙ্গলবারে আসছিলেন, মঙ্গলবারে এসে উনি যাচাই বাছাই করার পরে চলে গেছে। যাওয়ার পরে আমরা কাগজপত্র তখন জোগাড় করে তালাকনামা ওনার কাছে পৌঁছাই দিছি যে এরকম উভয় পক্ষের খোলা তালাক হয়ে গেছে, এটা নিয়ে কোনো ঝুট ঝামেলা করতে আমরা চাই না, মিডিয়ার সামনে আমরা যাইতে চাই না।
এখন আপনারা কি চান এই মুহূর্তে, কি চান?
বাচ্চা যেহেতু আমাদের বাচ্চার খরচ খরচা যেটা বিচার দিতে হয়েছে সেটা বাচ্চার খরচ খরচা দিয়ে সেখানে দেবো, আর যদি বাচ্চা আমাদের কাছে দিয়ে দিতে চায় তাহলে আমাদের বাচ্চা আমরা গ্রহণ করে নেব।
তো এই যে বাচ্চার বাবার উপর অভিযোগ করলো যে বাচ্চাকে এইরকম হয় বিদেশ চলে গেছে, এটা কি সত্যি না মিথ্যা?
এটা মিথ্যা কথা। এটা স্থানীয় যারা আছে আরো তাদের কাছে জিজ্ঞেস,
মানে প্রবাসের আগে গেছে না পরে গেছে? তালাকের আগে না পরে?
তালাকের পরে গেছে, সে তো তালাকের।
দর্শক মূল্য দেখেন, একটা কথা আছে যে নারী কত অভিনয় করে রে, অভিনয়ের জন্য নারীরাই সেরা রে। বাস্তব কথা এটা। এতদিন কিন্তু এই মরিয়ম মায়া কান্নায় বলেছে যে আমাকে তালাক না দিয়ে সে বিদেশে চলে গেছে, অথচ এখানে মুরব্বীরা বলতেছে না, তালাক হওয়ার অনেকদিন পরে সে দেশে থেকে কি করবে, বিদেশে গেছে ইনকামের জন্য। তাহলে এখানে বোঝেন বিষয়টা কতটুকু। এবার এখানে আমরা আরেকটা বিষয় আমরা শুনে নেব, এটা শুনলে আপনারা হতবাক হয়ে যাবেন যে আসলে এখানে মরিয়ম কি যেন গোপন করতে চাচ্ছে।
সফলতার পথটা কঠিন।
আমরা একটু শুনে নিই।
একই কথা বলছে যে আপনি ওই সংসার
গেছে। সে চাচা হয়ে একবার কি খোঁজ নিতে পারতো না? তাদের তো মেয়ে নেই, যে সেই মেয়েটা কেমন আছে?
আপনাকে 1,20,000 টাকা দেওয়া হয়েছে। এক, আপনাদের ডিভোর্সটা হয়েছে কতদিন ধরে?
ডিভোর্সটা হয়েছে এটা কাগজে ভাই লেখা আছে, আমার মানে ও তো খেয়াল আসতেছে না।
আনুমানিক কত সময় হতে পারে?
আচ্ছা, কাগজে লেখা আছে, ওনার খেয়াল আসতেছে না, তবে 1.5 বছরের মতো হয়েছে।
কতদিন হতে পারে? 1.5 বছর তো হয়েই গেছে।
1.5 বছর হয়ে গেছে।
জি।
আচ্ছা, এই 1.5 বছরের মধ্যে তারা যে বাচ্চার 1500 টাকা দেওয়ার কথা ছিল প্রতি মাসে, সেটা কি আপনি পেয়েছেন?
জি। জি ভাই, না দিইনি। ফোনও দেওয়া হয়েছে তাদের কাছে, যে দেওয়ার কথা বলা হয়েছে তা দিইনি।
আচ্ছা, আপনার যে কাবিন নামাতে 80,000 টাকা কথা ছিল, আপনি কাবিন নামার 80,000 টাকা পেয়েছেন?
জি না ভাই, পাইনি।
কত টাকা পাইছেন?
70,000 টাকা দিছিল।
70,000 টাকা।
জি ভাই।
বাকি 10,000 টাকা তারা দেয়নি কেন?
না দিইনি, মোটে দিতে চাচ্ছিল না ভাই।
দিতে চেয়েছিল না।
না।
আচ্ছা, আমরা যতটুকু জানলাম যে আপনাকে 1,20,000 টাকা দেওয়া হয়েছে। আমরা ওই পক্ষের কারোর সাথে আমরা কথা বলেছি এবং তারা দাবি জানিয়েছে আপনাকে 1,20,000 টাকা দেওয়া হয়েছে। এক, আপনার 80,000 টাকা দেওয়া হয়েছে কাবিন নামার সম্পূর্ণ টাকা।
জি।
দ্বিতীয় কথা হলো আপনাকে মানে আপনার জন্য, আপনার শুধুমাত্র ভরণ পোষণের জন্য 20,000 টাকা দেওয়া হয়েছে এবং আপনার বাচ্চার জন্য আরো 20,000 টাকা দেওয়া হয়েছে। এটা কি সত্য নাকি?
জি না ভাই, ওরা যখন এসেছিল তখন ওরাদের সামনে নিয়ে আমার হাতেই টাকা দিছিল।
তা আমি কাঁদছিলাম ওই সময়, তখন আমি বলছিলাম আমার বাচ্চার হাতে দাও, তখন ও কাঁদছিল আমার কান্না দেখে, ছোট বাচ্চা মানুষ তো। তারপরে তাই বলতেছে না তুমি নাও, তাই তখন আমি নিয়ে আমি গুনে দেখেছি যে 70,000 টাকাই ছিল।
70,000 টাকা আর কে গুনেছে? আপনি নিজে একা গুনছেন না কাউকে বলছিলেন?
না, আমিও হ্যাঁ বলেছি, আমার স্বাস্থ্য ভাই তাকে নিয়ে গেছিলাম যে সেও গুনেছে 70,000 টাকা ছিল, তাদের সামনাসামনি আমাকে দিয়েছে।
আচ্ছা, কাবিন নামাতে আমরা দেখলাম 80,000 টাকা আপনাকে ইতিমধ্যে দেওয়া হয়েছে এবং সেখানে লেখা আছে, এবং 80,000 টাকার উপরে স্বাক্ষর করেছেন আপনি, তাহলে 70,000 টাকা কিভাবে হলো?
এখানে আমার প্রশ্ন সেটাই যে 80,000 টাকা কাবিনে লেখা আছে, স্বাক্ষরও এই মরিয়ম সেখানে স্বাক্ষর দিয়েছে যে আমি 80,000 টাকা পেয়েছি। আর ওই কাবিনের তালাকনামা যেখানে, ওখানে যখন তালাক দেওয়া হয়, খোলা তালাক দেওয়া হয়, তখন কিন্তু কাজী সাহেব বলে যে এত টাকা বুঝে পাইয়া আমি আমার স্বামীকে অথবা আমার স্ত্রীকে খোলা তালাক দিয়ে দিলাম, এরকম কিন্তু বলে। তাহলে যখন 80,000 টাকার কথা উল্লেখ হয়েছে তখন মরিয়ম কেন বলল না যে আমাকে 70,000 টাকা দিয়ে 80,000 টাকার কথা কেন বলতেছো, আমি এই সাইন করব না? তাহলে তখনই তো ক্লিয়ার হতো। এখন কেন এই কথাটা বলতেছো? এটাতে কি তাহলে মিথ্যার আশ্রয় নয়? এটা কি একটা নাটক নয়? দর্শক মণ্ডলী, এখানে আরো কথা আছে, আমি সেগুলো বলবো না। তবে কে সত্য কে মিথ্যা একটু ধৈর্য ধরতে হবে, দু একদিন পরে বের হবে আসলে ঘটনাটা কি ঘটেছিল। আমরা শুধু মেয়ে পক্ষের কথা শুনি আমরা লাফালাফি করি, কিন্তু ছেলে পক্ষের কথা কিন্তু আমরা শুনি না। এই জন্য উভয় পক্ষ থেকে শুনতে হবে। আর আজকের যে ভিডিওটা, গ্রামের মাতব্বর যেই একটা তথ্য দিলেন, এই তথ্য কখনো মিথ্যা হতে পারে না। তিনি আরো বলেছেন যে আমি একা কেন, এলাকার সকলকে জিজ্ঞেস করেন, বিষয়টা সবাই ক্লিয়ার হয়ে যাবে। তো আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখেছেন, বুঝতে পেরেছেন। আপনাদের মতামত কি অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন।